মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো খুব খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। তো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো দেখো সকালের ওয়েদারটা না খুব সুন্দর লাগছিল। তো অনেক দিন ধরেই বৃষ্টি হচ্ছিল, তো আজকে একটু রোদ বার করেছে, তো বেশি ভালো লাগছিল। তো তারপর দেখো আমি ব্রাশটা নিয়ে বসে পড়েছি। তো এবার আমি ব্রাশ করব। তো মেয়ে এখন ওঠেনি, ওকে তুলবো। আজ স্কুল আছে, আজ সপ্তাহের প্রথম দিন স্কুলে তো যেতেই হবে। তো দেখো আমি এখানে কিছু কাজ বাজ সেরে ব্রাশটা নিয়ে বসে পড়েছি। তো আমি এখন ব্রাশ করছি। আর এদিকে দেখো এটা হচ্ছে আমি সকালে খাই, মানে প্রতিদিনই খাই। তো এটা হচ্ছে মেথি মৌরির জল, উষুম গরম করে আমি সকালে করে খাই। তো এটা আমি এখন খাবো। আর এটা খেয়ে নিয়ে আমি মেয়েকে ডাকবো, মেয়ে এখনও ঘুমাচ্ছে। তো ওকে ডেকে ওকে রেডি করিয়ে স্কুল পাঠাতে হবে। তো দেখো আমি এখানে এটা খেয়ে নিলাম। তারপর দেখো আমি এবার একটু স্নানে যাব। তো আমি ভাবলাম আমি একটু তেলটা মাখি, অনেক দিন পরে আজকে একটু তেল মাখবো। তো ভালো করে দেখো আমি তেলটা মেখে নিচ্ছি। আর ওদিকে মেয়ে স্নান টান করিয়ে দিয়েছি, ওর খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, রেডি হয়ে আছে। তো আমি এবার একটু স্নানে যাব। তো দেখো তারপর মেয়েকে স্কুলে পাঠিয়ে স্নান টান করে আমি রান্না করতে বসে গেছি। তো আজকে ভাতটা হয়ে গেছে। তো এদিকে দেখো আমি কটা পেঁয়াজি ভাজবো, তো আমি সেটাই ভাজবো এখন। তো দেখো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি তেলের উপরে। তো তারপর দেখো কি সুন্দর দেখো লাল লাল করে এটা আমি ভেজে নেব। তো এটা দিয়ে গরম গরম ভাতের সাথে তো খুব টেস্টি লাগে। তো তারপর দেখো আমি খেতে বসে গেছি। তো প্রচুর খিদে পেয়েছে, সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি। তো এবার আমি খেয়ে নিচ্ছি। আর প্রচুর দেখো গরম হচ্ছিল, প্রচুর পরিমাণে গরম হচ্ছিল। তো কি করব, খেতে তো হবে। তো গরমে তো খাওয়া দাওয়া দেখো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপর একটু খানিকক্ষণ শুয়েছিলাম, তো ভাবলাম কটা রিলস বানাই। তো দেখি সাজুগুজু করে নিয়ে রিলস বানাতে গিয়ে দেখি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো যাই হোক, বৃষ্টিটা দেখো খুব সুন্দর লাগছিল। অনেকটা অনেকক্ষণ ধরেই বৃষ্টিটা হয়েছে। তো দেখো আমি একটু হাত দিয়ে বৃষ্টি। তারপর সন্ধ্যাবেলা মেয়ে আর আমি একটু চা বিস্কুট খেয়ে নিচ্ছিলাম। তো একটু খিদে খিদে পাচ্ছিলো, কী খাবো ভেবে পাচ্ছিলাম না, তাই ভাবলাম একটু চা করি। তো চা বিস্কুট সেটাই খাচ্ছিলাম। তো ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। টাটা বন্ধুরা।